মেয়েকে ছাড়া এই প্রথম আমি রোজা করতেছি। আসলে আমার মেয়ে কিন্তু 18 বছর বয়স, তো মেয়েরে কিন্তু বিয়ে দেওয়ার কারণে আজকে আসলে একাকীভাবে আমি নিঃস্ব আমার মনে হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। তো আজান দিতেছে, আজানের পরে ভিডিওতে আসি। মেয়েকে ছাড়া এই প্রথমবারের মতো আমি কিভাবে রোজা করতেছি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসলে আগামী বছর এমন রোজার মধ্যে আমার মেয়ে কিন্তু খুবই অসুস্থ ছিল। তো এখন আমার মেয়ের ফোন হয়ে আসছে মোবাইলে। তো আসলে আমার ছেলে ফোনটা ধরে ধরে নাই, মানে মোবাইলটা যে টিপবো চালাকি করছে এটা আর কি। তো আমি ফোন দেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে আমি আমার মেয়েরে মানে গত বছর এমন রোজার মধ্যে ওই মানে এই প্রথম প্রথম রোজার মধ্যে ওই কিন্তু আমার মেয়েরে মানে খাদ্যনালীতে ওই একটা মানে টিউমারের মতো হয়েছিল। তো এটা অপারেশন করাইতে হয়েছে। আমার মেয়ে খুবই মানে অসুস্থ ছিল। তো আসলে 2-3 দিনের মতো মেডিকেলে ছিলাম আমি ঢাকায় পপুলারে, তো ধানমন্ডিতে আর কি। তো যাই হোক, আমি ওই অপারেশন করানোর পর থেকে মানে আমি আমার মেয়ের প্রতি মানে এতটাই ভাঙ্গা পড়ি আমি নিজেও জানি না। তো আসলে ছোট মানুষ, বয়স কম, ভাগ্য নসিব যা ছিল তাই হয়েছে। তো আমার মেয়েও কিন্তু মানে কিভাবে আছে, কি করতেছে, মানে সারাক্ষণ মোবাইলের মধ্যে কিন্তু ফোন দেয়, ফোন দিয়া মানে আমার খোঁজখবরও নেয়, আর আমিও কিন্তু খোঁজখবর রাখি। তো আসলে সত্যি বলতে কি, আরোই যত খোঁজখবর রাখি, ফোন দিয়ে, যতই ভালো থাকুক শ্বশুর বাড়ি। তো আজকে খুবই মানে মেয়ের কথা মনে পড়তাছে। আসলে আমি তো মা, আর বিশেষ করে মেয়ের কথা যখন মনে পড়ে না, অনেকটাই খারাপ লাগে। আর আপনারা কিন্তু আমার হাসি মুখটাই দেখতাছেন, আমার ভিতরের কষ্টগুলো কিন্তু আমি শেয়ার করি না। তো আমি কিন্তু ভয়েস দিতাছি, আর আমি যে এখন কথা বলতেছি এটা কিন্তু আমি ভয়েস দিছি। তার আগে কিন্তু অন্যরকম একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটাতে আমি কাটটা দিয়া ভলিউম কমাই আমি ভয়েস দিয়ে আবার এই ভিডিওটা বানাইছি। মানে আজকের এই দিনে আমার মেয়ের অপারেশন করাইছিলাম, তো এই কথাই মনে পড়ে গেছে, এই জন্য আমি আগের ভিডিওটা কাটটা দিয়ে আমি আবার এই ভিডিওতে ভয়েস দিয়ে দিলাম।
তো যাই হোক, একটা সন্তানের কষ্ট আর একটা সন্তানের দরদ একটা মাই বোঝে। আরও যতই আদর করুক, যত কিছুই করুক, মা কিন্তু মা ওই, আর বাপ কিন্তু বাপ ওই। তো আসলে আমার মেয়ের বাপও মানে ফোন বেশি একটা করতো না, কিন্তু মেয়ের কোনো অসুখ বিসুখ, কোনো অসুবিধা যদি শুনে, মানে একদম পাগলের মতো হইয়া যায়। তো আসলে সত্যি বলতে আমি আজকে আমার মেয়েটারে খুবই মিস করতেছি। আমি জানি না কেন ওই বা এত মনে পড়তাছে আমার। তো আমার মেয়েও আসলে মানে ফোন দিয়া বলে যে, মা, আমি কোনোদিন তোমারে রান্না কইরা খাওয়াই নাই বা কোনোদিন এরকমভাবে পাঁচটা জিনিস করি না, গোছ গাছ করি না, কিন্তু এখন শ্বশুরবাড়ি আইসা সব কিছুই আমি মানে করতেছি বা করি। তো আসলে একটা সংসার কিন্তু মেনটেন করাও একটা মানে বয়সের দরকার লাগে বা একটা সময়ের দরকার পড়ে। তো মাশাল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ তো ভালোই আছে। তো আজকে যখন ইফতারিটা সামনে নিছি তখন মানে মেয়ের কথা এতই বা মনে পড়ছে, তো অনেকক্ষণ কান্না করছি আমি। আজকে মেয়েটার কথা এতই মনে পড়তাছে বা কেমন লাগতাছে আমি নিজেও জানি না। কিভাবে যে আমি দিন রাত পার করতাছি আমি, মানে এই যে এখন আবার কিন্তু ফোন দিছে, মানে দিনটার ভিতরে কয়বারই ফোন দেয় আর কত রকমের যে আমি বোঝাই, খালি বোঝাই। তো আসলে দেখি রোজার পরে এখানে আনলে মানে আমার কাছেই থাকবো। আমি মেয়ের ছাড়া আর থাকতে পারি না। তো থাকছি, থাকি নাই যেমন কোনো কথা না, কিন্তু এখন মানে আমার এতই বা নিঃস্ব মনে হইতাছে, আমার মেয়ে আমার কাছে থাকলেই ভালো হইব, আমার কাছেই থাকবো, আমি আর ওইখানে দিব না। রোজার পরে বলতে রোজার আগেই নিয়ে আসবো, এই কয়েকদিনের মধ্যেই নিয়ে আসবো, এই 2-4 দিনের মধ্যে। তো আসলে আমার মেয়ের শরীরটাও তেমন কিন্তু ভালো না, আর রোজা রাখতাছে, আর শ্বশুর বাড়ি বোঝে নাই তো, মানে সব কিছু কিন্তু গোছ গাছ ঠিক টাইম মধ্যে করা লাগে।
আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির মধ্যে আমি ঠিক টাইম মতো কোনো কিছুই আমার করা লাগে নাই। কারণ আমার শ্বশুর শাশুড়ি সব সময় বলতো যে লবণ যদি কম হয় লবণ দিয়া খামু, আর যদি বেশি হয় লবণ নেমু না। আমার শ্বশুরে বেশিরভাগ এই কথা বলতো, কিন্তু তরকারি স্বাদ না স্বাদ বা খারাপ ভালা মন্দ এরকম কোনো দিন কয় নাই। তারপর
আব্বু।
তারপর মনে করেন আমি জানি না, কিন্তু আমার মেয়েও তেমন কিছু বলে নাই, কিন্তু হ্যাঁ তো একটা শ্বশুরবাড়ির বউ, তো সংসারটা কিন্তু মেনটেন করতেছে। যাই হোক, হাসি মুখে মাইয়ারা বুঝাই দিতেছি আমি। তো আমার বুকের ভিতরে কিন্তু ঠিকই কষ্ট জ্বর তুফান আছে। তো আসলে যে কোনো একটা মানুষই কিন্তু যদি কথা ক্লিয়ারভাবে না খুললা বলে, তোমার
তোমার খালায় কি কথা কয় মোবাইলে?
দেখে তো তোমার খালারে দেখে কথা। তো আসলে আমি আমার মেয়ের লেগে আজকে পাগল প্রায়, তো আর কি বুঝাবো আমি। তো এই যে ফোনের মধ্যে কিন্তু মেয়ের সাথে কথা বলতেছি। তো আমার মেয়ের কিন্তু শ্বশুর নাই, শুধু একটা শাশুড়ি, তাও তার বয়স হয়ে গেছে গা। আর ডায়াবেটিস একদম জড়ো জড়ো মানুষের ডায়াবেটিস আর আমার মেয়ের শাশুড়ির ডায়াবেটিস ভিন্ন রকম। আমার মেয়ের শাশুড়ির ডায়াবেটিস মানে একদম ওই আলাদা, এটা আর কয়া শেষ করা যাবে না। তো মানুষের ডায়াবেটিস দেখছি, আমার কাকিরারও ডায়াবেটিস আছে, কিন্তু এরকম আমি দেখি নাই। বাড়িতে গেলে দেখি খায় দায় চলে ফিরে হাঁটা চলা মানে সব কিছুই ঠিক আছে। আর আমার মেয়ের শাশুড়ির ডায়াবেটিস, খালি শুধু শুয়ে থাকবো শুয়ে থাকবো আর কিছুই না, মানে শুয়ে থাকা ওই তার মানে ওষুধ এটা আর কি। তো মেয়ে 2-3 দিনের মধ্যেই, 2-3 দিন বলতে দেখি কালকে বা পরশু দিন ফোন দিয়া মেয়ের নিয়ে আসমু। আমি যাইতে পারবো না, কারণ আমার যাওয়া সম্ভব না, কেউ দিয়া পাঠাই দিব এটা আর কি। এই মাইয়ার 18 বছরের প্রথম আমার মাইয়া একা কিভাবে রোজা করতেছে শ্বশুর বাড়ি, আর আমিও আমার মেয়ের ছাড়া একা কিভাবে রোজা করতেছি এখানে। তো আমার সাথে আমার বোনে আছে, আমার ছেলে আছে, তো মেয়েরা ফোন দিয়ে জিজ্ঞাসা করছিলাম যে, মা তুমি তোমার শাশুড়ি তোমরা কি রোজা রাখো নাকি কি? মেয়ে বলতেছে, মা রোজা তো রাখা লাগবেই, আমি রোজা রাখি, আমার শাশুড়ি রোজা রাখতে পারে না, শাশুড়ি রোজা রাখলে সমস্যা হয়। কি সমস্যা? কারণ ডায়াবেটিসের সমস্যা। তো ডায়াবেটিসের ওষুধ খায়, এই জন্য নাকি বলে সবসময় মানে খালি পেটে থাকতে পারে না, ভরা পেটে থাকা লাগে, এই আর কি। তো যাই হোক, আজকে অনেক কথা শেয়ার করলাম, মানে নিজের ফ্যামিলির বিষয়ে অনেক কথা শেয়ার করলাম, মেয়ের বিষয়ে শেয়ার করলাম। তো আসলে আমি মেয়ের কথাই আজকে বেশি মিস করতেছি আর অনেক খারাপ লাগতেছে, অনেকক্ষণ চোখের পানি পড়ছে মেয়ের জন্য। তা মেয়ে হয়েছে বিদায় তো পরের ঘরে দিতে হয়েছে। তো আসলে এরকমই সিস্টেম। আর মনে করেন যদি পরের বাড়ি সুখে শান্তিতে থাকে, তারপরও বাপ মার একটা মন অন্যরকম টানে। তো আমি কিন্তু আমার মনও এরকমই লাগতাছে। আছে আমার মেয়ে সুখে আছে, ভালো আছে, কেউ নাই, জ্বালা যন্ত্রণা নাই, কিছু নাই, আলহামদুলিল্লাহ আছে। কিন্তু আমি যে কিভাবে দিন পার করতেছি, আমার মেয়ের অসুস্থতার কথা আজকে মনে পড়ে গেছে আমার খুবই। মানে এই দিনে এই সময়ে আমি হচ্ছে খালি নামাজের মুসলার মধ্যে বসে থাকতাম আর কান্না করতাম, আল্লাহর কাছে কত কিছু চাইতাম। তো এই দিনে এই সময়ে আমি দিনের দিন না রাত্রের রাত না, মানে আমি কি যে দৌড়াদৌড়ি করছিলাম। আর আমার মেয়ে বলতো আমারে, মা আমারে তুমি যদি বাঁচাও তাহলে শেষবারের মতো একবার তুমি আমারে মেডিকেল নিয়ে যাও, মা তুমি আমার মেডিকেল নিয়ে যাও। তো আমি তো মেডিকেল নিতে আসি, পরীক্ষা নিরীক্ষা করতেছি। তো গাউসিয়া যে মেডিকেল আছিল এর মধ্যে নিছি, জেনারেলে নিছি, তারপরে দিয়ে নারায়ণগঞ্জ নিছি। তো এরই মধ্যে নেওয়ার পরও মানে আমার মেয়ের সুস্থতা না। তো বলতেছে ধানমন্ডি নেওয়ার কথা। তারপরে আমি ধানমন্ডি নিলাম। রাত্রের মধ্যে ওই মায়ের জামাই কোলে করে আনছে, মানে নতুন বাজার আনার পর আমরা বাড়ির থেকে মানে রাস্তা দিয়া বাজারের স্ট্যান্ডে আনছে কোলে করে, মানে টাইম মতো না তো বে টাইম, তখন গাড়ি রিক্সা পাওয়া যেতেছে না। তো নিয়ে গেছে ওইখানে। নেওয়ার পর হচ্ছে অ্যাম্বুলেন্সের গাড়ি দিয়ে আমি ডাইরেক্ট পপুলারে নিছি। পরীক্ষা করার পর ওই রিপোর্ট মানে খারাপ হয়েছে।
তো মেয়েরে নিয়ে গেছি, অ্যাম্বুলেন্সের ডাকটা আজও পর্যন্ত আমার কানেতে যায় না। মানে আমি যে কি একটা ষড়যন্ত্র মুখ থেকে, কত একটা কষ্টের মুখ থেকে মানে আমার মেয়ের আল্লাহ ফিরাইয়া দিছে, এটা আল্লাহ ভালো জানে আর আমি মা আমি জানি। আমি একটু সময় পাইলে নামাজের মশলা বসে পড়তাম, তখন মানে কান্ডা থাকতো এই রুমও। তো জামাইরে বলতাম যে বাবা দরজা লাগায়ও না, আমি হচ্ছে একটু পর পর আসমু দেখমু। তো সত্যি সত্যি মেয়ের জামাই দরজা লাগাইতো না। তো নামাজের মনে করেন আমি যদি নফল নামাজ পড়তাম, দেখা যাইতেছে দুইটা সূরা পড়ে আমি সেজদায় যাইতাম, যাওয়ার পর ওই জামাই ডাক দিত, দৌড়ে আবার এই রুমে যাইতাম। এইভাবে সময়টা আমি কাটাইছি। এমন একটা মেয়ে আমার। তো যাই হোক, আমি আসলে আমার মেয়ের দুঃখ কষ্ট কথা মানে আপনাদেরকে বলে বোঝানো আমার পক্ষে সম্ভব না। তো আমার মেয়ের জীবনে অনেক ঝড় তুফান আছে, তো আল্লাহ হায়াত দিয়ে বাঁচাইছে, বাচ্চা আছে, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ।